রাতের ডিনারটা করব পানির উপরে ভাসতে ভাসতে, মানে মিনি বোট অথবা শিপের উপরে আমরা আজকে রাতের খাওয়া দাওয়া করব। খাবার সার্ভ করতে করতেই প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। খাবারটা অর্ডার করেছিলাম ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট থেকে, চিকেন বিরিয়ানি সাথে অনেক কিছু।
আমাদের খাবার রেডি।
এই দেখো,
ওয়াও, হ্যাপি অ্যানিভার্সারি, তোমার খাওয়া দিলাম।
Happy anniversary dinner.
কেন?
Cheers করে।
Cheers, cheers, yes.
Oli, thank you.
Amu papa kape na. Amu kape.
ও, আমি ওর খাওয়াই দিচ্ছে দেখে ও খাওয়াই দিল আমরা আমার সোনা।
আদর পাকে।
আমরা এখন চিকেন বিরিয়ানি খাচ্ছি, সাথে হচ্ছে ফিশ ফ্রাই আর ফ্রুটস আছে, ড্রাগন, এটা হচ্ছে পাপড়। পাপড়কে রাইসের সাথে খায়,
এটা কি?
এটা ফিশ খাবে
না।
রাইসটা মজা হয়েছে না? আজকে সারাদিন পরে মনে হয় ভাত খাইতে বসলাম এখন। হাদিয়া, কি খাচ্ছ বাবা?
কাপড় না।
আমি একটু খেয়ে দেখি কেমন মজা। আপনার খাবারটা মজার ছিল। আমাদের হোটেল প্লাস শিপ। রাতের বেলা হাঁটতে বের হয়েছি, রাতের ভিউটাও এত সুন্দর, কায়েস কায়েসে।
রাতে অনেক বেশি খেয়ে ফেলছি, এটার জন্য আমরা একটু হাঁটাহাঁটি করতে বের হলাম।
কত বড় বড় চিংড়ি দেখছো? ওই দিকে মনে হচ্ছে আমাদেরকে তাকায় আছে। আমার গা ঘেসে আছে। ওরে বাবা, এই তো বুড়ো দাদু। বাবা, দাদু চিংড়ি। মা গো, সব একসাথে জটলা পাকায় আছে।
এর আগেও আমি কায়েস কায়েস মেরিনাতে এসেছিলাম, তবে রাত থাকা হয়নি। এইবার রাত থেকে দেখলাম যে পুরো লাইটিং ঝলমল একটা শহর। দিনের বেলা একরকম সুন্দর আর রাত্রেবেলা সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়েছে। এখানে অনেক টুরিস্টদের দেখতে পাচ্ছি, আশেপাশে শপিং মল আছে, এখানে হাজার হাজার বোট আছে। এই সাইডটাতেই আমাদের বোট নেওয়া হয়েছে। লাইফে অনেক হোটেলে উঠেছি, তবে এবার ভিন্ন কিছু ট্রাই করার জন্য এই বোট হোটেলে ওঠা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।